ঘুরতে কার না ভালো লাগে, তাই না? আর সেটা যদি হয় শীতের সিজনে, যেমন হচ্ছে কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, সিলেট, জাফরান, খাগড়াছড়ি, এসব জায়গাগুলো দেখতে অনেক সুন্দর, তাই না? বাংলাদেশের ভিতর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে হয় কি সবসময় যাওয়া হয় না। তারপরও শীতের সিজন মানে হচ্ছে একটা পিকনিক ট্যুর, যদি দূর দেশে হয়, দুরন্ত জায়গাগুলো ঘুরতে যাওয়া হয়, অনেক সুন্দর, কতই না ভালো লাগে। যখন বছরে অনেকটা গরম সহ্য করার পর শীতের সিজন আসা আসা ভাব, তখন মনের ভিতরে অন্যরকম একটা ফিলিংস কাজ করে বা হচ্ছে ভালো লাগা। যখন বছরে সারা বছর পড়াশোনা করে ডিসেম্বর মাসটা আসে, পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে চিন্তা ভাবনা থাকে যে পরীক্ষা শেষ হলে আমরা ঘুরতে যাব দূরে কোথাও ট্যুরে, ফ্যামিলি ট্যুরে, তখন অনেক ভালো লাগে। আর হচ্ছে রাঙামাটি, বান্দরবন, সিলেট, চট্টগ্রামের ভিতরে সুন্দর জায়গাগুলো হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা যেটা, সেটা হচ্ছে কক্সবাজার। দেন আরও সুন্দর সুন্দর জায়গা আছে রাঙামাটি, কাপ্তান, অনেক জায়গাগুলো, যে পাহাড়ি রাস্তাগুলো বেশি সুন্দর। পাহাড়ি রাস্তা দিয়ে ঘোরার মজাটাই অন্যরকম, তাই না? আর সেটা যদি হচ্ছে গিয়ে নিজের ফ্যামিলি মেম্বারদের সাথে হয় তাহলে অনেক ভালো লাগে ফ্যামিলির সাথে গেলে। ছেলেরা চাইলে একা যেতে পারে, কিন্তু মেয়েরা তো আর পারে না। মেয়েরা ট্যুরে যেতে হলেই ফ্যামিলি নিয়ে যেতে হয়, ফ্যামিলি ছাড়া কখনো যাওয়া হয় না। আর কক্সবাজার যখন গেছি ফ্যামিলি ট্যুরে, তখন হচ্ছে গিয়ে যখন দেখলাম সব ডাবল আর মাত্র আমরাই সিঙ্গেল, তো I wish একদিন আমরাও ডাবল যাব। দেন এখন তো সিঙ্গেল ঘুরে আসলাম। সিঙ্গেল ঘোরার মজাটা সিঙ্গেলই পাওয়া যায়, ডাবল ঘোরার মজাটা ডাবলই পাওয়া যায়। তো এই পাহাড়ি রাস্তাগুলো এত সুন্দর যা বলার বাহিরে, এক কথায় অসাধারণ, যা হচ্ছে মন জুড়িয়ে যায়। আর উপর থেকে যখন নিচের ভিডিওগুলো ড্রোন দিয়ে করা হয়, দৃশ্যগুলো দেখতে এত সুন্দর লাগে যা বলার বাহিরে, এক কথায় অসাধারণ। মানে হচ্ছে রাঙামাটির যে ভিউ, কাঁপাবে সারা ফর you. এই দৃশ্যগুলো এত সুন্দর উপভোগ করছে, মানে কাছ থেকে দেখলে মনে হয় যে ওই প্রকৃতির সৌন্দর্যের মাঝে মিশিয়ে দেই নিজেকে। প্রকৃতির সৌন্দর্য এত, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলার সৃষ্টি সেরা জীব হচ্ছে মানুষ। তারপর আল্লাহ তাআলা মানে প্রকৃতি এত সুন্দর করে সৃষ্টি করছে, যেটা হচ্ছে গিয়ে মানে এক কথায় দুনিয়ায় না আসলে এটার উপভোগ করাই যেত না। আর ওই পাহাড়ি মানুষগুলার হচ্ছে গিয়ে কথা বার্তা, তার চালচলন আচরণ যেন কেমন, মানে হচ্ছে গিয়ে এক কথায় বলে না মানুষ এক জায়গার গালি অন্য জায়গার বুলি, সেম ওই রকম। যখন হচ্ছে আমরা রাঙামাটি গেছিলাম, ওইখানকার মানুষের কথাবার্তা কিছু বুঝি নাই।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমার যেহেতু ছোট চাচার বাড়ি হচ্ছে রাঙামাটি, আমি ভালো করে আমার কাকির কথাগুলো বুঝি না। আর ওই জায়গার মানুষের নাকগুলা না কেমন বোচা বোচা, মনে হয় চাকমা। আর সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে কক্সবাজার। কক্সবাজার হচ্ছে গিয়ে ঐতিহাসিক একটা জায়গা, যেখানে হচ্ছে লবণ চাষ হয়।